আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার ছাদ বাগানে চলে আসলাম। তো আমার ছাদ বাগানে শাকসবজি, ফলমূল সব কিছু আছে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। তো আমি দেখাচ্ছি আমার বাগানটা। তুলসী গাছ, এদিকে আলু শাকের গাছ লাগিয়েছি, এদিকে বরবটি হয়েছে মাশাআল্লাহ, অনেক বরবটি খেয়েছি। তো এদিকে আছে কামরাঙ্গা গাছ, তেঁতুল গাছ, লাল আখ হয়েছে বড় একটা। তো আখের গাছের যত্ন পরিচর্যা খুব বেশি একটা করতে হয় না। ছাদ বাগানে খুব সহজে কিন্তু আখের গাছের থেকে আমরা আখ পেয়ে থাকি। খুবই মিষ্টি, সুস্বাদু, রসালো, একদম মোটা সোটা হয়েছে, অনেক বড় একটা। আর এই একটা আরেকটা ছিল খেয়েছি। এদিকে আমার লাউ গাছ হয়েছে, এদিকে চাল কুমড়ো গাছ হয়েছে মাশাআল্লাহ। এদিকে আছে আমার এই যে লেবু গাছ, লেবু ধরেছে। এদিকে আদা গাছ, সবজি গাছ, আলু শাক, মূলা গাছ, বেগুন গাছ, আঙুর গাছ, বাগান বিলাসী ফুল। এদিকে আছে আমার মিষ্টি কুমড়ো গাছ, সুন্দর সবুজ শাক হয়েছে, কচু শাকের গাছ, পেয়ারা গাছ, তেঁতুল গাছ। এদিকে আমার করলা গাছটা কিন্তু বড় হয়েছে মাশাআল্লাহ। এদিকে পেঁয়াজ গাছ, আদা রসুন গাছ, এদিকে ডাঁটা শাক হয়েছে, নাইট কুইন ফুলের গাছ। এদিকে সুন্দর পুঁই শাক হয়েছে। পুঁই শাকগুলো কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর পুঁই শাক হয়েছে। নানা রকম ফুল ফল শাকসবজি গাছ বাগানে থাকলে কিন্তু খুবই উপকার হয়, সবসময় খাওয়া যায়, বাজারে যেতে হয় না। সুন্দর গোলাপ ফুটে আছে, এই চন্দ্রমল্লিকা ফুল ফুটে আছে, এদিকে পুঁই শাক হয়েছে, নানা রকম ফুল ফলের গাছ, পেয়ারা গাছ আছে, পুঁই শাকের বিচি হয়েছে, সুন্দর বড় বড় পাতা। তো এদিকে আমি বুটের ডালের গাছ লাগিয়েছি, কিছু বড়ই ধরেছে গাছে, সুন্দর। বড়ই কাটা বিঁধেছে, বড়ই গাছ আছে, কবুতরের খাঁচা। আর এদিকটা আমার লাউ গাছ, লাউ গাছ হয়েছে, পুঁইশাক গাছ হয়েছে, তো লাউ গাছের এদিকে আছে মালবেরি ফলের গাছ। আর এদিকে হচ্ছে আমার কবুতরগুলো।
ছাদ বাগানে গাছের পাশাপাশি কবুতর মুরগি রাখলে কিন্তু লাভ হয়। এই যেদিকে হচ্ছে আমার লাউ গাছগুলো বড় হয়ে গেছে। এটা হচ্ছে আমার আম গাছ, অনেকগুলো ছিল মারা গেছে, একটাই আছে। চিচিঙ্গা ধরছে এদিকে, আবারও চিচিঙ্গা গাছ, মালবেরি গাছ, পেঁপে গাছ। তো কবুতর থাকলে কিন্তু কবুতরের বাচ্চা পাওয়া যায় ছাদ বাগানে যদি কবুতর থাকে। আর এদিকেও কবুতর আছে। তো মুরগি থাকলেও ভালো হয়, মুরগি ডিম পাড়ে। এদিকে হচ্ছে আমার কুমড়ো গাছ আরও আছে। এদিকে হচ্ছে সফেদা গাছ, সিম গাছ, সিম ধরেছে সুন্দর। এদিকে হচ্ছে করলা গাছ, এটা আগেরটা করলা খেয়েছি, আবারও ধরছে গাছ বেয়ে। পেয়ারা গাছ আছে, এদিকে আছে যে হলুদ আখের গাছ। তো এদিকে আমার বেগুন গাছ, স্ট্রবেরি বড় হচ্ছে, ধনে পাতা, এদিকে কাঁচামরিচ গাছগুলো সুন্দর, টমেটো গাছ, এদিকে বিলম্ব ফলের গাছ, বড়ই গাছ, এদিকে হচ্ছে সফেদা বড় হয়ে গেছে, এদিকে হচ্ছে অনেক উঁচুতে চলে গেছে সাজনা গাছ, এদিকে সুন্দর পালং শাক হয়েছে। তো এদিকে পোশাক গাছ হয়েছে, ফুল গাছ, ফল গাছ, জামরুল গাছ। এখানে সবজি তিনটা ধন্দল হয়েছে। এদিকে আমড়া ধরে আছে, নিম পাতার গাছ, করমচা গাছ আছে, ডালিম গাছ, এদিকে লেবু গাছ আছে, এদিকে করলা গাছটা বড় হয়ে গেছে। আর হচ্ছে এদিকে মালটা গাছ আছে, এদিকে ক্যাকটাস, কি সুন্দর সুন্দর ফুল ধরেছে, বেলি ফুলও আছে, নানা রকম ফুলের গাছ। এদিকেও সিম ধরে আছে। যারা ছাদ বাগান করেন না এখনও করতে পারেন। ছাদ বাগান থাকলে কিন্তু খুবই সুবিধা হয়। ফুল ফল শাকসবজি সব কিছু পাওয়া যায় ছাদ বাগান থেকে। ফ্রেশ ফল মূল সবজি পেয়ে থাকি। ফুল ফুটলে কিন্তু মন ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।